ভারতকে হিন্দু রাষ্ট্র করার জন্য ওরা তৎপরতা দেখিয়েছে, এটা আমার মনে হয়েছে। কাশ্মীরের মানুষরা কিন্তু শান্তি চেয়েছিল, শান্তি পাচ্ছিল। ওদের ধ্বংস করবে সরকার নয়, মুসলমান ধ্বংস করবে যারা করেছে কাজ। ওদের বলে যে ইসলাম খাতরে পেয়ে আল্লাহর মসজিদ নিয়ে পালাচ্ছে। একজন অ্যাডভোকেট বলছিল আল্লাহর মসজিদ নিয়ে পালাচ্ছে, আল্লাহর কবরস্থান নিয়ে পালাচ্ছে, তোর বাপকে কোথায় কবর দিবি বে? আমি পরিষ্কার বলছি, কাশ্মীরে যে কাজগুলো করলো তাতে ভারতীয় কারা যুক্ত আছে দেখতে হবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ কাশ্মীর নয়, পাকিস্তানের জঙ্গি এখানে ওভাবে আসে না, ঠিক কথা। পাশে বাংলাদেশ আছে, আপনারাই তো বলছেন না বাংলাদেশকে নাকি এই বর্ডার সিকিউরিটি ফোর্স ঢুকিয়ে দিয়েছে, লাভ হবে, আন্তর্জাতিক টাকা আসবে, ইনকাম হবে, কিছু লোকের, সবার না। আর যারা খারাপকে নিয়ে রাজনীতি করার জন্য খেলছে, ধুয়ো দিচ্ছে, মৌলবাদকে উস্কানি দিচ্ছে, ভারত সরকারকে বলছি, এনআইএকে বলুন তদন্ত করতে, ধরে ধরে লকাবে ঢোকাতে। ব্যর্থতা, এটা দুঃখজনক, আরও সতর্ক হওয়া দরকার আছে। আমেরিকা অনেক খবর পেয়ে যায়, এরা খবর পায় না কেন? আমরাও গোয়েন্দা বিভাগকে দুর্বল লাগবো, মানুষ মরুক তবে তো জমবে। মানুষকে না মারলে হয়? আম লোককে মারবো, মরে যাওয়ার পর কাঁদবো, 20 লাখ টাকা দেবো, তারা রিফিউজ করবে। একদিকে বিজেপি, অন্যদিকে ওয়াকাব, ভালো ঠোকাঠুকি হবে, মারপিট হবে, খেলা হবে। আমাদের গোয়েন্দা বিভাগ কিছু জানতেই পারবে না, দাঙ্গা হবে, লোক মরবে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রক্তাক্ত কাশ্মীর, কাশ্মীর ভূস্বর্গ। এই কাশ্মীরের নৈসর্গিক সৌন্দর্য দেখার স্বাদ আমার আপনার সকলের, কিন্তু সেই ভূস্বর্গ যে এভাবে রক্তাক্ত হতে পারে, দীর্ঘ 20 বছরের মধ্যে এরকম হামলা এই প্রথম, পর্যটকদের ওপর হামলা। তার পাশাপাশি যেটা অত্যন্ত নিন্দনীয় সেটি হচ্ছে যে সিঁদুর পড়েছে না কলমা পড়তে পারে, এর ভিত্তিতে তাদের স্বামীদেরকে নৃশংসভাবে গুলি করা হলো। চলে আসছে ধর্মের প্রসঙ্গ। আচ্ছা, সত্যি কি এটা কোনো ধর্ম হলো? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী Kazi Masum Akhtar.
ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতার আদর্শ শব্দটি যুক্ত করা হয়েছে পরবর্তীকালে। ওরা ভারতের হোক আর পাকিস্তানের হোক, যারা করেছে তারা আসলে ওই ধর্মনিরপেক্ষ শব্দটিকে সরাতে চেয়েছে ভারতের সংবিধান থেকে। ভারতকে হিন্দু রাষ্ট্র করার জন্য ওরা তৎপরতা দেখিয়েছে, এটা আমার মনে হয়েছে যে কী করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা যায়, সেই অনুকূলে একটু কাজ করে দাও, একটু হেল্প করে দাও। ক্লিয়ার? 1, 2, তুমি আমাকে এখন বলছো, আরও কিছু মিডিয়া বলছে, আমি খবরের কাগজও দেখছি, টিভি চ্যানেলও দেখছি যে ওদের ধর্ম দেখা হয়েছিল, কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ তার জন্য চিৎকার করে নিন্দা করছে না। তারা বলছে না না ধর্ম না, ওসব ফালতু কথা, ওসব গেরুয়া চাড্ডিতে ষড়যন্ত্র। চিন্তা করে দেখুন, কাশ্মীরে তো 99% মুসলমান, তাহলে নির্বিচারে যদি গুলি চালায় 99% মুসলমান মারার কথা, তো 99% অমুসলমান মারা গেল করে? একজন মুসলমান মারা গেছে শুনলাম। যে কোনো মৃত্যুই মৃত্যু কষ্টজনক তো, দুঃখজনক, ধর্ম দেখা উচিত মৃত্যুর, কিন্তু এখানে ধর্মের একটা আলোচনা উঠছে, তাই ব্যাখ্যা। একজন যে মারা গেছে সে ঘোড়া সহিস ছিল, সাথী ছিল, মানে লোককে ঘোড়া ঘোরাতো, সে হয়তো বাঁচাতে গিয়েছিল, তার ওই শহরদের বাঁচাতে গিয়েছিল, তাই গুলি খেয়েছে। বলে হ্যাঁ, তুমি আমার নাসারাদের সাহায্য করছো, কাফেরদের সাহায্য করছো, দে গুলি। তাহলে লক্ষ্য কি উদারতা, নির্বিচার। আসলে তোমরা যেটা বলছো এমনটা হওয়া খুবই স্বাভাবিক। এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনা নিন্দাজনক, ঘৃণা জানাই। এইটা আসলে ভারতবর্ষের 25 কোটি মুসলমানদের দিকে দেওয়া, এটা হচ্ছে ইসলামকে কলঙ্কিত করা, অসম্মানিত করা, দিকে দেওয়া। যারা করেছে তারা যদি পাকিস্তানের হয়ে থাকে, তাদের এই কাজে ভারতীয়দের ইন্ধন আছে কিনা দেখতে হবে। পাকিস্তানের ইন্ধন যদি থাকে, ওই জঙ্গিরা পাকিস্তানের কাউকে ছেড়ে কথা বলে না। ওরাই তো একসময় পাকিস্তানের 60 জন শিশুকে স্কুলের মধ্যে ঢুকে হত্যা করেছিল। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, ওরা পাপই হয়। ওরা ধর্মকে তাদের প্রয়োজনে ব্যবহার করে মাত্র। পাকিস্তানকে সাবধান করে দিই, উপমহাদেশের শান্তি কি দরকার নেই? কেউ বলছেন যে গোয়েন্দা বিভাগ ফেলিওর হতে পারে, ফেলিওর সেটা অন্য প্রশ্ন। তাহলে কি মেরে দেবে? ধরুন গোয়েন্দার কোনো কেয়ারফুল ছিল না, কি সারাক্ষণ গোয়েন্দা দিয়ে থাকতে হবে নাকি? এমনি নর্মাল কোনো সম্প্রীতি নেই? কাশ্মীরের মানুষটা কিন্তু শান্তি চেয়েছিল, শান্তি পাচ্ছিল। আমার সাথে কাশ্মীরের কিছু সংগঠনের মানুষের কথা হয়েছে, যারা ওখানকার সামাজিক মান উন্নয়ন করে, শিক্ষার জন্য লড়াই চালাচ্ছে। কোথায় কাশ্মীরে? আমাকে যাওয়ার জন্য অনুরোধ করছিল, স্যার আপনার বক্তব্য শুনবো, সুখ দুঃখের কথা আপনাকে বলবো, সম্ভব হলে আপনি আমাদের সুখ দুঃখের কথা ভারত সরকারের কাছে পাঠাবেন, ভারত সরকার আপনাকে শ্রদ্ধা করে। এটা ওরা বলেছে। আমি যাবো ঠিক করছিলাম, যাবো, হয়তো যাবো। ওদের কান্না আমি বুঝতে পারছি, ওরাও ভালো নেই, ওরা শান্তিকামী কাশ্মীরি, ওরা সংখ্যায় বিপুল, কিন্তু রাজ কাদের হাতে? ওই অসভ্য লোকদের হাতে। পশ্চিমবঙ্গে যখন মুসলমানদের কথা বলা হয় 35%, 30%, তাদের মধ্যে অধিকাংশ শুভবুদ্ধি সম্পন্ন, কিন্তু রাজ কার হাতে? সিদ্দিকুল্লার হাতে, ত্বহা সিদ্দিকির হাতে, হুমায়ুন কবিরের হাতে। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, এই লোকগুলোকে আগে ঠিক করতে হবে। এরা কেউ ভাগীরথীতে ফাঁসি দিতে বলে, কেউ কোরআন তেলাওয়াত করে দুর্ভাগা হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের ইসলামে আনতে বলে, কেউ বলে মুসলিম তরুণরা তৈরি হও হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
বলে তাদেরই অনুচররা হয়তো বা সামশেরগঞ্জ করে, বেছে বেছে হিন্দু মার, জ্বালিয়ে দাও। তোমার ওয়াকাফ সম্পত্তি ভারত সরকারের ব্যাপার, তুমি লড়াই করো, সুপ্রিম কোর্টে যাও। সুপ্রিম কোর্টে তো অনুকূলে রায় দিয়েছে, কিছু হতেই পারে আলোচনা, হ্যাঁ মিছিলও হতে পারে শান্তিপূর্ণ, মিটিংও হতে পারে শান্তিপূর্ণ, প্রতিবাদ হতে পারে শান্তিপূর্ণ। অন্য ধর্মাবলম্বীদের খুন করে বাংলার মুসলমানরা কজন আওয়াজ করেছে, কজন লড়াই করতে গেছে ওদের বিরুদ্ধে? ওদের ধ্বংস করবে সরকার নয়, মুসলমান ধ্বংস করবে যারা করেছে কাজ। না, ওই যারা পাথর ছুঁড়েছিল 500 টাকা ভিত্তিতে, 500 টাকা দিলেই পাথর, তারা এখন জেলে আছে জানেন তো। ওদেরকে নিয়ে একটু জিজ্ঞাসাবাদ করলে হয়তো, তোমরা যে পাথরটা ছুঁড়েছিলে 500 টাকার বিনিময়ে, তোমাদের কে ছুটতে পয়সা দিয়েছিল বলো তো? ও তো বোঝি না, বলে ওয়াকাফ কি আমি জানি না, ওয়াকাফ কি, ওরা কেউ ওয়াকাফ বানানটাও জানে না। ওদের বলে যে ইসলাম খাতরে পেয়ে আল্লাহর মসজিদ নিয়ে পালাচ্ছে। একজন অ্যাডভোকেট বলছিল আল্লাহর মসজিদ নিয়ে পালাচ্ছে, আল্লাহর কবরস্থান নিয়ে পালাচ্ছে, তোর বাপকে কোথায় কবর দিবি বে বলছে। তোরা বোঝি না যে ওয়াক বাই ইউজার এই বিধি অনুযায়ী একটা কবরস্থান একটা মসজিদ হাত ছাড়াবে না। 12 বছরের বেশি সময় ধরে যেগুলো ব্যবহার করছে যারা, তাদের কাছেই থাকবে। এটা ওয়াকাফ সংশোধনী বিলের এ বিষয়টি জানে না, ওটা দরকার নেই তো, খালি খেপিয়ে দাও। খেপিয়ে দিয়েছে, 400 জন সংখ্যাগুরু অংশের লোক পালিয়েছে মুর্শিদাবাদ থেকে মালদায়। পৃথিবীর ইতিহাসে দেখেছো কোথাও? এটা আমি মনে হচ্ছে প্রথম বলেছিলাম, এখন দেখছি সবাই বলছে যে সংখ্যালঘুদের ভয়ে সংখ্যাগুরুরা পালাচ্ছে। যে এরা সহ্য করবে? পিপিলিকার ডানা আছে না, গজায় তো, তারপরে গিয়ে আগুনে ঝাঁপ দেয়, দাম করে মনে যায়। এরা বুঝতে পারছে না কাড্ডা মসজিদ মনে পড়ে? হ্যাঁ, বাম আমলের কথা বলছে, ওই আমাদের কী নাম, ও মোহাম্মদ সেলিম ভালো আছো? কাড্ডা মসজিদ, এই ব্রিগেড প্যারেড করলো না? হ্যাঁ, নামাজ পড়তে চেয়েছিল, নসিপুরে উঠে দিয়ে ট্রেনে করে যাচ্ছিল, 200-300 জনকে কেটে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে, জানেন না? হ্যাঁ, তারা মাথা টুপি দিয়েছিল সব, একজনও ন্যায় পায়নি। এত দুর্বল জনজাতি এরা, জানি না, বোঝে না কিছু। এরা ভাবছে আমরা বিরাট পাওয়ারফুল। যারা দুটো মারে জানে না দুটো মারলে 2000 মেরে দিতে পারে, কিচ্ছু না, নস্তি একটা দুর্বলতম জনজাতি, দুর্বলতর জনজাতি। না শিক্ষা দীক্ষা শিল্প সাহিত্য সংস্কৃতি অর্থ কোনো কিছুতে স্বাবলম্বী নয়, ক্ষমতায় এরা স্বাবলম্বী নয়, দুর্বল। আবার ক্ষমতা যে দেখাচ্ছে, যে অস্ত্রশস্ত্র গুন্ডামি মস্তানি, তা তো এরা ছাড় পোকা জাস্ট, কিচ্ছু নয়, টিপে মেরে দেওয়া যায়। হ্যাঁ, হামাসকে যেমন টিপে মেরে দিয়েছে, ইসরায়েল এমন টাইপের, এই হামাসের মতো আর কি। এদের শক্তি হচ্ছে হামাসের মতো। হামাস কটা রকেট মারলো, ওরা কটা হিন্দু মারলো। তারপরে এই গাজায় কী হলো শুনতে পাচ্ছেন? গাজায় কী হয়েছিল না? গাজা ভালো আছে তো? গাজা অসহায় শিশু নারীরা নিরপরাধ, তারা মারা গেল দলে দলে হাজার হাজার লাখ। এরা বোঝে না, এরা জীবন থেকে শিক্ষা নেয় না, এরা বাস্তব থেকে শিক্ষা নেয় না, এরা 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 বেঁচে থাকা থেকে শিক্ষা নেয় না। আমি পরিষ্কার বলছি, কাশ্মীরে যে কাজগুলো করলো তাতে ভারতীয় কারা যুক্ত আছে দেখতে হবে।
ভারতীয় বলছি যে সংগঠন দাবি করেছে তাতে পাকিস্তানের এই জঙ্গিদের সাথে ভারতীয়দের কাদের যোগাযোগ দেখতে হবে, কারা এই অশান্তিটা চাইলো। এবার তো ভারতীয় সেনাবাহিনী নামতে পারে, এদিক থেকে গুলি চলবে ওদের দিকে আর ওদের দিক থেকে গুলি চলবে এদের দিকে, মধ্যিখানে সাধারণ লোক পড়বে, মরবে। আর কেমন পর্যটনের সময় এখন প্রচুর পর্যটন কাশ্মীরে বাড়ছিল, একটা নতুন অবস্থা তৈরি হয়েছিল। আমি কাশ্মীরে এই কোভিডের সময় তার আগে গিয়েছিলাম, দেখেছিলাম মানুষদের মধ্যে আয় নেই, কী কষ্টে আছে, কী দারিদ্রতা আছে, কী যন্ত্রণা আছে, কান্না লাগে দেখে। তারা বন্ধুবৎসল মানুষ, সবাই খারাপ না, তাদের ভুগতে হবে, ওই অসহায় লোকগুলোকে ভুগতে হবে, কি যন্ত্রণা। গুলি চলবে, সাধারণ লোক মরবে। ভালো। ভারত সরকারকে বলছি এটা চিরতরে সমাপ্তি ঘটান। কেন এ ঘটনা ঘটলো দেখুন, কাদের দায় দেখুন, আর কারা করলো দেখুন। আমি মাননীয়কে বলছি, হ্যাঁ পশ্চিমবঙ্গ কাশ্মীর নয়, পাকিস্তানের জঙ্গি এখানে ওভাবে আসে না, ঠিক কথা, পাশে বাংলাদেশ আছে। আপনারাই তো বলছেন না বাংলাদেশকে নাকি এই বর্ডার সিকিউরিটি ফোর্স ঢুকিয়ে দিয়েছে। কাশ্মীর থেকে যখন কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়ন করা হয়েছিল তখন ক্ষয়রোগ তৈরি হয়েছিল, একটা হিংসা তৈরি হয়েছিল। তারপর আস্তে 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 মানুষ এই ক্ষতস্থানে না পোলে পড়ছিল, পোলে পোলে পড়ে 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 একটা ভাইচারা যাকে বলে, একটা সম্প্রীতি তৈরি হচ্ছিল। আবার নখ বড় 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 করলো, আমারও নখ বেড়ে গেছে, বড় বড় করলো, কাটিনি নখ আর কি। তারপরে নখ দিয়ে খুঁচে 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 আবার ঘা করছে, ঘা করে করে সম্প্রীতির যে বাতাবরণ তাকে টুকরো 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 করে ভেঙে দাও, লাভ হবে, আন্তর্জাতিক টাকা আসবে, ইনকাম হবে, কিছু লোকের আর কি, সবার না। মরবে কাশ্মীরের শান্তি সমৃদ্ধি, যে নৈসর্গিক সৌন্দর্য, সেও কাঁদবে, হায় রে কি লাভ হলো। অমর আবদুল্লাহ আছে না, অমর সাহেব আপনি অমর হয়ে যান, কিছু করুন একটা, অমর তো অমর হয়ে যান, কিছু করুন, ভাবুন, ধর্ম দেখবেন না, মানুষ দেখুন। ওরা মারতেই চেয়েছিল হয়তো ধর্ম দেখে, কিন্তু ওই মুসলিম ভদ্রলোক বলেছে ধর্ম শেষ কথা হতে পারে না, মানবতা শেষ কথা। ওকে উদাহরণ করুন। ভারতবর্ষের কোণে কোণে এমন মানুষ, এমন মুসলমান অনেক আছে। আর যারা খারাপকে নিয়ে রাজনীতি করার জন্য খেলছে, ধুয়ো দিচ্ছে, মৌলবাদকে উস্কানি দিচ্ছে, ভারত সরকারকে বলছি, এনআইএকে বলুন তদন্ত করতে, ধরে ধরে লকআপে ঢোকাতে, লকআপগুলো যেন তাদের ভিড়ে সমৃদ্ধ হয়। লকআপে কলরব ওঠে, হিংস্রতার কলরব। ওরা লকআপে থাক, হিংস্রদের ধরুন আর লকআপে ভরুন।
370 ধারা রদ করার প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন যে কাশ্মীর এখন শান্তিতে, কাশ্মীরে লোকতন্ত্র প্রতিষ্ঠিত। ঠিক সেই মুহূর্তে এইরকম পর্যটনের মরশুম এখন এপ্রিল মাস, এই সময় আমরা জানি যে মার্চ থেকে মে মাস পর্যন্ত সেখানে প্রচণ্ড ঠাসা ভিড়। সেই রকম পরিস্থিতিতে শুধুমাত্র পর্যটকদের বেছে বেছে এবং পর্যটকদের পাশাপাশি হিন্দুদের বেছে বেছে এই হামলা, তাহলে এর দায় কার? স্বভাবতই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দায় নিতে হবে। কি বলবেন আপনি?
বলছে তো, বলবে তো। বাংলাতে যত কিছু ঘটেছে সব দায় মাননীয় মুখ্যমন্ত্রী। গোয়েন্দারা তো খোঁজ পায়নি, হতেই পারে তো। ব্যর্থতা, এটা দুঃখজনক, আরও সতর্ক হওয়া দরকার আছে। আমেরিকা অনেক খবর পেয়ে যায়, এরা খবর পায় না কেন? তো বাংলারও গোয়েন্দা ভালো যাচ্ছে নাকি? সামশেরগঞ্জটা হলেও জানতেন না বাংলার গোয়েন্দা বাবু বিভাগ কী করছিলেন তখন? ছোটো ছোটো মাস্তুতো ভাই হচ্ছে নাকি? নাকি খুব পছন্দ? ওরাও গোয়েন্দা বিভাগকে দুর্বল লাগবে, আমরাও গোয়েন্দা বিভাগকে দুর্বল লাগবো। মানুষ মরুক তবে তো জমবে, মানুষকে না মারলে হয়? আম লোককে মারবো, মরে যাওয়ার পর কাঁদবো, 20 লাখ টাকা দেবো, তারা রিফিউজ করবে, তারপরে 26 তারিখে আবার নতুন করে ওয়াকআপ নিয়ে সম্মেলন হবে, আবার ওদের একটু ধুয়ো দেবো, পারমিশনও দেবো, আবার একটু উত্তেজনা হোক না, রাস্তাঘাটে মারপিট হলে খুব ভালো। বিজেপি ওই দিনে আবার ওই চারিদিকে শোক উৎসব পালন করবে গোটা রাজ্যে, শুনলাম নাকি 26 তারিখে। একদিকে বিজেপি, অন্যদিকে ওয়াকআপ, ভালো ঠোকাঠুকি হবে, মারপিট হবে, খেলা হবে। আমাদের গোয়েন্দা বিভাগ কিছু জানতেই পারবে না, দাঙ্গা হবে, লোক মরবে। এগুলো চালাকি হচ্ছে সব। হয়েছে তো অনেক, আর কতদিন করবেন? দেশটাকে বাঁচান না। কাশ্মীর ভারতেরই অঙ্গ একটা, আমাদের রাজ্য, আমাদেরই অংশ, আমাদের রক্ত, আমাদের আত্মা। কাশ্মীরের মানুষগুলোকে বাঁচান না, দেশটাকে সুস্থ করুন না। এ তো মর্যাদার প্রশ্ন। কতদিন ধরে পাকিস্তানের ওই সন্ত্রাসীরা ভারতের একটা অংশের সাথে মিলে এই কাজগুলো করে যাবে বলুন তো? কারা করছে ভারতের? কাশ্মীরের যেসব সন্ত্রাসীরা পাকিস্তানের, সে বোঝাপড়া ভারত সরকার করতে পারে কিনা দেখুন, সেটা দেখে দেখুন। ভারতকে বলুন, ভারত সরকারের হাতে একটু অর্থপত্র তুলে দিন, যদি পয়সা কড়ি কম পড়ে যায় তাদের যুদ্ধ করতে হবে। জনগণ যারা হয়ে করছে, ট্যাক্স ফ্যাক্স দিন, একটু ট্যাক্স বেড়ে যাক। যে কার্গিল ট্যাক্স হয়েছিল না, ও ট্যাক্স সব একটু পড়বে চাকরিজীবীদের হাতে। জানিয়ে তৈরি থাকুন না। কাশ্মীরের ঘটনায় পাকিস্তানের জঙ্গির সাথে মোকাবেলা করতে গেলে পাকিস্তান সরকারের কোনো গাফিলতি থাকলে পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন হবে। কারণ ওই জঙ্গিরাই তো পাকিস্তানের মুসলমানদেরকে মেরেছে, হাজার হাজার ওই জঙ্গিরাই মুসলমান মুসলমানকে মারে, ধর্ম দেখেন তখন, জঙ্গিপনা দেখে তখন। আর পাশাপাশি ভারতের যে মানুষটা ওই জঙ্গিপনাকে সাহায্য করছে, এই পশ্চিমবঙ্গ সাহায্য করছে তো। আমাকে যারা লোহার রড মেরেছিল তারা কী করতে করে মেরেছিল? মেরেছিল তো, রক্তাক্ত হয়েছিলাম তো আমি। তখন কোথায় ছিল সব? কেন জানেননি? হ্যাঁ, ওরা কাশ্মীরের কাছে গিয়ে খোঁজ নিন, ওরা কাশ্মীরে গিয়ে ঘটনা ঘটেছিল খোঁজ নিন।
তাদেরকে শাস্তি করতে হবে, তাদের খুঁজতে হবে, টেনে টেনে বের করতে হবে, টেনে টেনে। একটু সংশোধন সুযোগ দেবেন, গুলি করে স্টেট মেরে দেবেন না, এনকাউন্টার করে না, ওটা না করলেই ভালো হয়। সবাই বলবো এনকাউন্টার করতে, যোগী হলে এনকাউন্টার করে দেবে। মাসুম আক্তার একটু ভিতর টাইপের লোক, একটু সংশোধন হতে বলে, সংশোধন। তারপরে সংশোধন হলে কেন দেখুন, তারপরে এনকাউন্টার তো আছেই। অনেকে বলে এনকাউন্টারে নাকি ন্যায় হয় না, সময় পাইনি তাই। কত আর ন্যায়টা হবে, কি ন্যায়? মাননীয় সাহায্য করুন, আপনার দাদা মোদিজি, তাকে সাহায্য করুন, দেশটাকে বাঁচান, বাংলাটাকে বাঁচান। দেখুন পাকিস্তানটা ওদিকটা দেখছে, পাঞ্জাব টাঞ্জাব আছে ওইদিকে, আপনাকে ভাবতে হবে না। কাশ্মীর আছে, ভাবতে হবে না। হিমাচল প্রদেশ পাশে, ভাবতে হবে না। আপনি এই বাংলাদেশটা ভাবুন একটু, বিএসএফ নাকি সব ঢুকিয়ে দিচ্ছে না, এটা ভাবুন। আপনি দেখুন কোন বিএসএফ ঢুকিয়ে দিয়েছে, কোন বিএসএফের জন্য অভিযুক্ত, একটু তদন্ত করে দেখুন তো আপনার গোয়েন্দা দিদি, কোন বিএসএফ শামশেরগঞ্জের লোককে ঢুকিয়েছিল হিন্দুদের মারার জন্য, এটা আপনি দেখুন, এটা আপনার দায়িত্ব। দেখুন দেখুন, না দেখলে কিন্তু কথা উইথড্র করুন, না দেখলে কথাটা উইথড্র করুন। কটা ভোটের জন্য লোককে খেপানো হচ্ছে, বিপদগামী করা হচ্ছে, করবেন না। বিএসএফের লোক যদি করে থাকে, আমি তো বলছি তাকে এনকাউন্টার করে মারা উচিত। যদি বাংলাদেশ থেকে মুসলিম মৌলবাদকে, সন্ত্রাসবাদকে, নোংরা লোকদেরকে নিয়ে এসে শামশেরগঞ্জে সংখ্যাগুরু অংশের লোকদের বাড়িতে ঢুকে গুলি করে মারে বা খুঁচিয়ে খুঁচিয়ে মারে, এমন ঘটনা যদি বিএসএফের কেউ করে থাকে, সেই বিএসএফ লোককে দাঁড়িয়ে এনকাউন্টার করে গুলি করা উচিত। কিন্তু প্রমাণ করতে হবে তার আগে। প্রমাণ করতে না পারলে তৃণমূলের যে সকল মুসলিম নেতারা বড় বড় কথা বলেছে, করেছে, যে 25, যে 250-র মতো ছোট ছোট বাচ্চা 12 থেকে 21 সাল পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক যে কারা কারা তাদের অর্থ দিয়েছিল, কারা কারা তাদের সাহায্য করেছিল। প্রপারলি লুকিয়ে দেবেন না, শিখিয়ে দেবেন না, ধরুন সব বেরিয়ে আসবে। আর এই কথাতে যদি আপনার দলের বিখ্যাত বিখ্যাত নেতাদের কথা কি পরিচিত হয়ে থাকে এই তরুণরা, সে দায় ওই নেতাকে নিতে হবে। ওই তরুণ দায়ী নয়, ওই কিশোর দায়ী নয়, দায়ী হচ্ছে ওই নেতারা যারা গরম গরম কথা বলে ওই তরুণদের খেপিয়েছিল, তাদের জেল হওয়া উচিত আগে। ধন্যবাদ।
গত 3 দিন আগে পাকিস্তানের সেনাপ্রধান তিনি একটি মিটিং করেছিলেন এবং সেখানে ভারতের বিরুদ্ধে বৈরিতার মনোভাব পোষণ করা হয়েছে। স্বভাবতই প্রশ্ন আসছে যে এই পরিস্থিতির পরেও কেন ভারত আরও বেশি সচেতন হলো না? আর তার পাশাপাশি আর একটা যে প্রশ্ন, তাহলে কি এটা ওয়াকফ আইনের কার্যকরী করার প্রত্যাঘাত হিসাবেই এই আক্রমণ?
হতে পারে, অনেক কারণ হতে পারে। পাকিস্তান তো কিছুদিন চুপচাপ ছিল দেখছিলাম, যাই না, আর্থিক দেউলিয়া হয়ে গেছে দেশটা শুনলাম। আর কত ক্ষতি করবে দেশটার? জিন্না তো নিজেই মৃত্যুর আগে বুঝেছিল পাপ করেছি, জিন্না নিজেই বুঝেছিলেন এটা।
জেদের জন্য পাপ, পাপের জন্য একটা কমিউনিটিকে ধ্বংস করে দেওয়া। আমি জানি না, সতর্ক হতে হবে। আমার দেশটা আমার, আমরা দায়বদ্ধ আমাদের দেশের প্রতি। মুসলমান সমাজ তারা পাকিস্তানে চলে যায়নি, তারা বাংলাদেশে চলে যায়নি, এই ভারতের মাটিকে আঁকড়ে থেকেছিল আমাদের পূর্বপুরুষরা। তাদের মর্যাদা দিতে হবে, তাদের সম্মান দিতে হবে, তাদের জন্য বলি প্রদত্ত হতে হবে। এই দেশ আমার, আমাদের, আমাদের সকলের। ধন্যবাদ।